পার্ক সার্কাসে ছিনতাইবাজদের খপ্পরে রিপাবলিক বাংলার অ্যাঙ্কার kishalay mukherjee বাধা দিতে গেলে ধারালো ব্লেড দিয়ে এলোপাথারি আঘাত, মাথায় আঘাত করে ছিনিয়ে নেওয়া হয় মানিব্যাগ। রক্তাক্ত অবস্থায় রাতেই ভর্তি করা হয় হাসপাতালে, রাতেই পুলিশে অভিযোগও দায়ের করা হয়। এই ঘটনা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রাজ্যের আইন শৃঙ্খলার ভয়ঙ্কর নগ্নরূপ। দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে গিয়েছে বাংলা। পুলিশের ভয় নেই, শাস্তির ভয় নেই, অপরাধের বারবারন্ত রাতের কলকাতা। এ নিয়ে হিন্দু সন্ন্যাসী রামানন্দ তীর্থ তিনি কি বলেছেন শুনবো।
রাজ্যের আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, তার তো চূড়ান্ত অবনতি আমরা আজ থেকে নয়, বহু বছর ধরে দেখতে পাচ্ছি। এখন বিষয় হলো, গ্রামে গঞ্জে জেলায় মফস্বলে এই ঘটনাগুলি হয় তাও এক প্রকার বোঝা যায়। খাস কলকাতা শহরের বুকে, যে কলকাতা কলকাতা পুলিশের সিসিটিভি দিয়ে ঘেরা, সেইখানে এরকম একটি ন্যাশনাল মিডিয়ার প্রাইম টাইম শোয়ের একজন সঞ্চালক, মানে নামকরা জার্নালিস্টের সাথে এই ধরনের ঘটনা যদি ঘটতে পারে, তাহলে সাধারণ মানুষ কতটুকু সুরক্ষিত, এটা কিন্তু একটা প্রশ্নের কথা। এবং আমি কলকাতা পুলিশ বা পুলিশ মন্ত্রীর কাছে এটা প্রশ্নই রাখবো যে একজন প্রাইম টাইম সময়ের একটা ন্যাশনাল মিডিয়ার সাংবাদিকের যদি এই অবস্থা হয়, তাকে যদি আঘাত পেয়ে বা মানে তার প্রতি লিঞ্চড হয়, সে এসে হসপিটালে ভর্তি হয়, তাহলে সাধারণ মানুষ বা সাধারণ লোকেদের কি হবে? এটা খুবই নক্কারজনক ঘটনা। যে যে সাংবাদিকের এরকম অবস্থা হয়েছে তা দ্রুত আরোগ্য কামনা করি এবং কলকাতা পুলিশ এবং পুলিশ মন্ত্রীর কাছে প্রশ্ন রাখি, তারা কবে এই ব্যবস্থা শুধরবে?
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এই মুহূর্তে ফোনে রয়েছে। শঙ্করবাবু, জানতে চাইবো যে ছিনতাইবাজদের খপ্পরে রিপাবলিক বাংলার অ্যাঙ্কার kishalay mukherjee এবং রাতেই রক্তাক্ত অবস্থায় মাথায় আঘাত করে তাকে ছিনিয়ে নেওয়া হয় তার মানি ব্যাগ এবং একেবারে দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে গিয়েছে এই বাংলা।
দেখুন, বিধায়ক হিসাবে নয়, শুধু শঙ্কর হিসাবে আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই। প্রথম কথা হচ্ছে, রাজ্যে কেউ নিরাপদ নয়। একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার পরিবার বাদ দিয়ে রাজ্যের সবাই অসুরক্ষিত। সে আপনি ডাক্তার, উকিল, সাংবাদিক বলুন, এমনকি মায়ের তৃণমূল কংগ্রেসেরও আহ গোষ্ঠীদ্বন্দ্বের কারণে একের পর এক তৃণমূল নেতাদের মৃত্যু এটা প্রমাণ করছে। সমস্যা হচ্ছে যে দু হাজার এগারো সালের পরে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের উপর একাধিক আক্রমণ হয়েছে এবং আজ পর্যন্ত আমি দেখিনি যে আমাদের পশ্চিমবঙ্গে এই যে আক্রমণগুলো হলো সাংবাদিকদের উপরে, সাংবাদিকরা বা হচ্ছে পুরো সাংবাদিক কুল, তারা এর সমষ্টিগত প্রতিবাদ করেছে।
ব্যক্তিগতভাবে যখন কেউ আক্রান্ত হচ্ছে, দুদিন বিষয়টা খবরে থাকছে, তারপরে বিষয়টা খবর থেকে আড়াল আড়াল হয়ে যাচ্ছে এবং পরবর্তীকালে আবার আরেক সাংবাদিকের উপর আক্রমণ হচ্ছে। নির্বাচনের সময়, নির্বাচনের আগে পরে সব সর্বদা এই জিনিস দেখেছি। এবং এটাও আমি আপনার সাথে সহমত নই যে ছিনতাইবাজ, কোথায় ঠিক হলো ছিনতাইবাজ? ছিনতাইবাজ কিনা সেটা তো পুলিশ বলবে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা মানসিকতা। মানসিকতা হচ্ছে অপরাধ করবার, দুষ্কর্ম করবার। রাজ্যের পুলিশের মাথায় এখন দুষ্কৃতীরা নাচছে, তাই সাংবাদিক থেকে ডাক্তার, উকিল, রাজনৈতিক কর্মী কেউ আর এই রাজ্যে নিরাপদ নয়। এর বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিবাদ হওয়া দরকার, নাহলে পরবর্তীকালে আজকে যারা দূরে দাঁড়িয়ে আছেন তারাও আক্রান্ত হবে।
ধন্যবাদ। শঙ্কর ঘোষ ছিলেন আমাদের সঙ্গে ফোনে। এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন বিজেপি বিধায়ক হিরণ চ্যাটার্জি। আপনার কাছে জানতে চাইবো যে পার্ক সার্কাসে ছিনতাইবাজদের খপ্পরে রিপাবলিক বাংলার অ্যাঙ্কার kishalay mukherjee রীতিমতো কোপ এবং একেবারে রক্তাক্ত হয়ে যায় এবং আমরা দেখি যে রীতিমতো দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে গেছে বাংলা, কেউই আর নিরাপদ নয়।
দেখুন, গতকাল রাত্রি সাড়ে বারোটার সময় আমি যখন ফেসবুকে দেখছিলাম তখনই দেখলাম যে মানে আপনাদের আমাদের সবার বন্ধু, সবার ভাই কিশলয়কে ভয়ঙ্করভাবে মানে যারা দুষ্কৃতিকারীরা পার্ক সার্কাসে ব্লেড চালিয়েছে, মানে সেই রক্তাক্ত চেহারা দেখে আমি সঙ্গে সঙ্গে ফেসবুকে পোস্ট করলাম এবং যতজনকে পেরেছি সবাইকে বলেছি, কারণ আমি খড়গপুরে ছিলাম, যে যেভাবে হোক ওকে বাঁচাও, আগে আগে তো বাঁচাতে হবে। তো এই যে এক ভয়ঙ্করতম ঘটনা যে সাংবাদিক থেকে ভারতের আমাদের পশ্চিমবঙ্গের বোন মা কেউ এখানে নিরাপদ নয়। কদিন আগে দেখেছেন খড়গপুরে এক বৃদ্ধ মানুষ, বামপন্থী মানুষ অনিল দাস মহাশয়কে মাটিতে ফেলে রাস্তায় সবার সামনে ধরে মেরেছে। তো সাংবাদিক কিশলয় থেকে শুরু করে অনিল দাস, বৃদ্ধ থেকে আমাদের ছোট ভাই বোনেরা কেউ নিরাপদ নয় পশ্চিমবঙ্গে, কারণ পুলিশ হলো পশ্চিমবঙ্গের সবচাইতে বড় গুন্ডা। তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সমর্থক এখন নেই মার্কেটে। সমস্ত কর্মী সমর্থক চাইছে তৃণমূলের বিসর্জন হোক আর এখানে বিজেপির এখানে সুশাসন প্রতিষ্ঠিত হোক। তৃণমূলের সঙ্গে একমাত্র রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের গুন্ডা বাহিনী, তারা উর্দি পরে এই গুন্ডা গুন্ডাগিরি চালিয়ে যাচ্ছে। সেটা আপনি সুরাহা কার কাছে নিতে যাবেন? আদালত কতক্ষণ আপনাকে সুরক্ষা দেবে? আদালত তো সুরক্ষা দেবে পুলিশের থ্রু দিয়ে, আর সে যদি পুলিশই গুন্ডাগিরি করে তাহলে আপনি কিভাবে সুরক্ষা পাবেন? তো পশ্চিমবঙ্গ নিরাপদ নয়, বারবার দেখছে সারা ভারতবর্ষ না সারা পৃথিবীর মানুষ দেখছেন যে পশ্চিমবঙ্গ একটা তালিবানি রাজ্য হয়ে গেছে। একটা তালিবানদের থেকেও এখানে ভয়ঙ্কর, তালিবানে তাও একটা সুশাসন আছে, একটা ডিসিপ্লিন আছে ওখানে, কিন্তু এখানে সেটা পর্যন্ত নেই। রাস্তাঘাট সমস্ত জায়গায় যে কোনো মুহূর্তে আপনাদের বোম পড়তে পারে, কেউ ছুরি মারতে পারে, কেউ ব্লেড দিতে পারে, রাস্তায় নেমে আপনাকে বেধড়ক মারতে পারে, আর পাশের লোকেরা শুধু ভিডিও করবে, মোবাইলে ছবি তুলে পোস্ট করবে ফেসবুকে গিয়ে।
একেবারেই, অর্থাৎ বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে কেউই আর নিরাপদ নয়। ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।